আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, আমরা কর্মরত আছি। আমরা চলে আসলাম বাকি ভাইয়ের জমি। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন কিভাবে বীজ লাগাবে, তারপর চারার কন্ডিশন। এখন চারার বয়স কতটুকু হয়েছে বাকি ভাই?
25, 26, 27।
25-26 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে আপনাদেরকে আমরা জানাবো যে কিভাবে বাকি ভাই জমিটা তৈরি করছে, কি কি সার দিছে। কারণ এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমরা যে ফুলকপিটা খুব আগাম করে, কোনো অনুখাদ্য দিচ্ছে কিনা বা কিভাবে করতেছে, এই টোটাল বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। বাকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ।
বাকি ভাই, আপনি এই ফুলকপি কতদিন ধরে করেন?
এটা করে আমি ছোটবেলার থেকেই।
ছোটবেলায়। আগামটা তো আগাম কবে থেকে শুরু করছেন?
আগাম মনে করেন 13-14 বছর ধরে।
13 বছর ধরে আগামী করেন।
আগামী।
এই আগামী ফুলকপির দাম কিরকম পান?
দাম আমি 150 টাকা কেজি থেকে বেচা আরম্ভ করি।
150 টাকা কেজি থেকে। এবার কিছু লেট হয়ে গেল না?
150 টাকা কেজি। এবার লেট হয়ে গেছে এক মাস।
এক মাস পিছিয়ে গেছে।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি এই কারণে লেট হয়ে গেছে।
আচ্ছা বাকি ভাই, আমি এখানে চারাগুলা দেখলাম, অনেকেই দেখি চারার মধ্যে কিন্তু কোনো মাটি থাকে না,
হ্যাঁ, মাটি থাকে না। হ্যাঁ, ওইটা আমরা হলো এই কারণেই যাতে নাকি চারাটা কোনো জরত না পেয়েছে, কোনো
মানে জ্বরটা যাতে মোটামুটি কম ক্ষতিগ্রস্ত হয়।
কম ক্ষতিগ্রস্ত।
কিন্তু এর আগে কিন্তু অনেকেই দেখছি আমি শুধু চারাটাই না উঠাই ফেললো, উঠাই টান দিয়ে উঠায় লাগাই ফেললো, অনেক সময় লাগে।
তাই হ্যাঁ হ্যাঁ, লাগা ফেলো, ওইটা বাঁচতে অনেক টাইম লাগে, অনেক পেরেশানি হয় চারাটা।
কিন্তু আপনারটা আমি দেখলাম যে আপনার এটার মধ্যে অন্তপক্ষে মাটি আছে প্রায় গুলার মধ্যে।
সবগুলোর ভিতরে পানি দিয়ে উঠেছি, সবগুলোর ভিতরে পানি দিয়ে তারপর উঠেছি।
হ্যাঁ, ওই যে খুন্তি দিয়ে খোঁচা, এইটার তো সুবিধা আছে তাই না?
হ্যাঁ, বেশ সুবিধা আছে না,
তাহলে সম্মানিত দর্শক আপনারা একটু দেখেন, কারণ আমরা যেভাবে গতানুগতিক ভাবে চারাগুলা তুলি সেক্ষেত্রে একটু বাকি ভাই কিন্তু ডিফারেন্স। বাকি ভাই কিন্তু হালকা পানি স্প্রে করার পরে একদম মাটির সহ চারাটা তুলে, চারার
শিকড়টাই কোনো জরত না পেয়েছে,
খুব কম ক্ষতিগ্রস্ত হয়, আর সেক্ষেত্রে মরার সম্ভাবনা অনেক কম থাকে।
কম কম থাকে।
আচ্ছা বাকি ভাই, এখন আপনি আমাদের বলেন যে কি কি সার দিচ্ছেন আপনি জমিতে?
আমি টিএসপি দিছি, তারপরে পটাশ, ইউরিয়া, জিপসার আর সালফার দিছি, ম্যাগনেসিয়াম দিছি, কীটনাশক দানাদারটা দিছি, আর বোরন দিছি।
এগুলা কি আপনার সব শেষ চাষের সময় দিয়ে দিচ্ছেন?
এই বোরন, ইউরিয়া সার এটি দিছি হলো সব শেষে, আর টিএসপি তারপরে পটাশ এগুলো দিছি আগে।
আর মানে রাসায়নিক সারগুলা কিছু কিছু সার দিচ্ছেন আপনি 10 দিন আগে, আর চাষ করারও আগে, আর কিছু কিছু সার দিচ্ছেন আপনি হলো শেষ চাষের সময়।
অন্তপক্ষে 10 দিন আগে, 10 দিন আগে। তৈরি করার সময়, শেষ চাষের সময়, শেষ চাষের সময়
শেষ চাষের সময়। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছেন। আর একটা জৈব সার দেন নাই ভাই?
দিছি, দিছি দিছি, প্রতি বছর দিছি।
জৈব সার কি দেন? আসলে সত্যি করে বলবেন,
এই আছে এখনো জমিতে আছে, ওই ওখান থেকে দেখেন, দেখা যাবে নিজের গোবর।
ওখানে দেখা যাবে। হ্যাঁ, গোবর কি নিজে আপনার নিজের মাটির টান বলে, সেক্ষেত্রে আমাদের জৈব সারটা দেওয়া জরুরি। এই জায়গায় আপনি কোন কোন জাতের চারা দিচ্ছেন?
আচ্ছা বলতেছি, এটা হলো লিঞ্জা, আর এটা হলো মার্বেল, আর আজ যেটি লাগাম ওটা হলো সামুরাই।
সামুরাই। তার মানে হলো যা কতগুলো, তাহলে এটার মধ্যে আপনার কত হাজার বীজ চারা হতেছে, কত শতাংশ জমি?
সামুরাই তিন পট। লিঞ্জা হয়েছে 1300, 28 শতাংশ,
28 শতাংশ। তাহলে কতগুলো চারা আনুমানিক বসতেছে?
6000
আমি এই জায়গায় দেখা যেতেছে, দেখলাম হলো বাকি ভাই কচু গাছের পাতা এই জায়গায় দেখছি, এইটার কারণ
প্রচুর পাতা। এটার কারণ চারা যাতে নাকি শুকায় না যায়, চারাটা দ্রুত যাতে বাঁচে।
তাহলে এটা কি আপনার ওই লাগানোর সঙ্গে সঙ্গে দিবে,
লাগানোর সময় না, যখন সন্ধ্যার সময় লাগামো, পরের দিন সকালবেলা কুয়াশা থাকতেই দিব, কুয়াশা থাকতে না লাগে, কম থাকে।
কুয়াশা থাকতে দিবে, মানে যাতে কি রোদ্রে আলো না লাগে, মানে মরার সম্ভাবনা কম থাকে। কিভাবে লাগান একটা দেখান দিকে।
তাহলে হবে কি হিটটা কম লাগবে।
হিটটা কম লাগবে, কুয়াশাটা কম শুকাইবো, চারাটা আলো বাতাস।
এটা কবে লাগাইছে?
ওইটা লাগাইছিল শনিবার, রোববার, সোমবার।
শনি, রবি, সোম।
হ্যাঁ,
তার মানে কি শনিবার দিনের চারা কিন্তু অনেক সুন্দর, দেখে আসছি।
সুন্দর। হ্যাঁ, সুন্দর আছে, এই
এটা চারা সুন্দর আছে, ওইটা আপনার কি হয়ে গেছে, এটা কালকে আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা নতুন প্রযুক্তি, যখন আমরা নতুন করে চারা লাগাবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রচুর আমাদের অ্যাভেলেবেল থাকে, এটা যদি আমরা এই জায়গাটা দিয়ে দিই তাহলে হবে কি আমাদের রোদের যে হিটটা এটাকে অ্যাবজর্ব করবে, কচু পাতার উপরে লাগবে,
থাকে হিটটা কম কম পারবো, চারার পাতার উপরে কোনো নাই, নাহলে তো চারায় খাদ্য খাইতে পারবো না।
খাবো খাইতে পারবো,
আর চারাটা যদি পাতাটা যদি শুকে যায়, ওই পাতায় তো খাদ্য খাইতে পারবো না।
খাবো খাইতে পারবো। এটা একটা নতুন প্রযুক্তি দর্শক। তো আপনারা যারা নতুন চারা লাগাবেন তারা অবশ্যই প্রচন্ড হিটের থেকে বাঁচার জন্য আমরা এই ব্যবস্থাগুলো করতে পারি।
বাড়ি থেকে হাত মাইপে ইঞ্চি মাইপে কাঠিগুলো আগে বাঁধছি তার রশির সাথে, তারপরে দুই সাইডে দুই ফোঁটা গাড়ি, যাতে নাকি গাড়িটা তারা টনটনা করতে পারে, টনটন থাকে ওখানে।
আচ্ছা, মানে রশির সাথে টান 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 আর এই অনুযায়ী এখানে একটা করে বাইরে, তার মানে কি
হ্যাঁ হ্যাঁ, যাতে নাকি তেল এদিক সেদিক 18 ইঞ্চি দূরত্ব, 18 ইঞ্চি,
প্রত্যেকটা 18 ইঞ্চি করে আছে। তাহলে সেক্ষেত্রে এর জন্য আপনার এটার টোটাল সুন্দর দেখা যেতেছে লাইন।
সুন্দর। আর দুই দিকে সুতা দেয় স্কোয়ার করে নিয়েছি, চতুর্দিকে মাইপে স্কোয়ার করে নিয়েছি, তারপরে এদিক সেদিকে যায় সুতোর উমরটে দেবো, উমরটে একদম স্কোয়ার করে থাকবো চতুর্দিকে।
সেগুলো অনেকে যারা সমান্তরে গাছ বুনতে চান, রোপণ করতে চান, সেক্ষেত্রে আপনারা যদি এরকম রশির ভিতরে, যেমন আবার ধানের মধ্যে সুন্দর করে টানায় দেই, টানায় পরে যাতে বাঁকা টাকা না হয়, সেক্ষেত্রে ফুলকপির জন্য ভাই এটা সুন্দর প্রসেস করছে।
হ্যাঁ, না হয়
দেখেন 18 ইঞ্চি দূরে দূরে এরকম একটা করে দিয়ে দিছে, যাতে আপনার আমাদের কেলগুলা সোজা থাকে এবং দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং পরিচর্যা করতেও কিন্তু সমস্যা।
18 ইঞ্চি।
সে যদি নাংলা টানে সেক্ষেত্রে কিন্তু তার মাপ অনুযায়ী সে নাংলা টানতে পারবে। আগাছা পরিষ্কার করার জন্য খুব ভালো, কোদাল দিয়ে কুমালেও আপনি ভালো কাজ করতে পারবেন।
হ্যাঁ, কোদালটা খুব কাজ করতে পারে। আর এটা পাউডার দাগ দাগ দিলে এদিক সেদিক বাঁকা হয়ে যায়, ওই মনে করেন পরের দিনে দাগ থাকে না, তেল সুন্দর থাকে না। আর কতটা দূরত্ব আদাত হয়ে যায়, কতটা দূরত্ব দেড়াত হয়ে যায়।
সম্মানিত দর্শক, আপনারা যদি কেউ এই ফুলকপি করতে চান সেক্ষেত্রে আমার মনে হয় বাকি ভাইয়ের প্রযুক্তিটা খুব ভালো একটা প্রযুক্তি, আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আন্তঃপরিচর্যা করতে অনেক ভালো সাপোর্ট হবে। আচ্ছা, পরবর্তীতে আপনাদেরকে আমি গাছের আপডেট দিতে থাকবো। এখন লাগাচ্ছে, 10 দিন পরে কি অবস্থা, কি কি রোগ হয়, এই টোটাল বিষয়গুলো আমরা আপনাদেরকে পরবর্তীতে আপডেট দিব। আপনারা আমার পাশেই থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।